আসসালামু আলাইকুম। মাস্টার বাড়ি একদম মেইন রোড থেকে শাখা রাস্তা ঢুকছে, সেই রাস্তার পাশে হাইরিজ বিল্ডিং সব দেখতে পারেন। এই রাস্তা বিশাল বড় রাস্তার পাশে জমিনটা, পাঁচ কাঠা জমিন, মাস্টার বাড়ির ভিতরে জায়গাটা দেখেন। আমরা দাম দিয়ে দিব। সবই হাইরিজ বিল্ডিং হইতেছে, একদম রাস্তা ক্লিয়ার, পাঁচ কাঠা জমিন বাউন্ডারি করা, দেখতে পারেন একদম সুন্দর মতন পাঁচ কাঠা, একদম রাস্তা লইয়া কমপ্লিটে পাঁচ কাঠা জমিন। আপনারা দেখেন, আমি আশেপাশে সব বিল্ডিংগুলো দেখাই দিচ্ছি। বাজার মূল্য হিসেবে অনেক কমে আছে, আমরা নিচে রেট দিয়ে দিব, আপনারা পাইয়া যাইবেন। এবং কি প্রবাসী ভাইদের জন্যে, বাংলাদেশের ভিতরে যারা আছেন, তারা যারা চাকরিজীবী আছেন, তিনজন হন, দুইজন হন, পাঁচজন হন, এই কতটুকু জমিন যদি কেনার ক্ষমতা আল্লাহ দেয় আপনাদেরকে, একেবারে সুন্দর পরিবেশে রাস্তাটুক দেখছেন, এগুলো সবই আপনার একটু দিন দিন ফাঁকা হয়ে যাবে। এগুলো কিন্তু পাথর ফালানো সব, দেখতে পারেন। আসসালামু আলাইকুম। আবদুল্লাহপুর থেকে মাস্টার বাড়ি, এর ওই যে মাস্টার বাড়ির জায়গাটা, সেখান থেকে এই রাস্তাটা ঘুরে চলে যাচ্ছে আপনার একটু ময়নার টেক, সানপাড়া বাজার, ময়না জিআইবাগ, ময়নার টেক, এটা হইল সংযোগ। তারপরে এই রাস্তা বাদে আরেক রাস্তা আছে ওই পাশে, আজিমপুর থেকে সোজা আমাদের চামুর খান, আজিমপুর থেকে মাজার, তারপর আমাদের চামুর খান। এটা কিন্তু ওই রাস্তার সংযোগ। আইসে কোনখানে
বুঝছেন?
বুঝছে,
চার্জ ছিল না। আর মনে করেন রাত্রে বেলায় ভাই দশ কটা ফোন দিছে, এই কটা আমি রিসিভ করছি। আমার ফোন খোলা থাকলে আমি ফোন রিসিভ করি।
অবশ্যই রিসিভ করবেন, কিন্তু যখন দেখছি আপনাদের খবর নাই।
হ্যাঁ ভাই, হ্যাঁ।
তোমারে ওটা পরে যাবো,
বড় বাঘ একটা আড়াই কাটা আছে পঞ্চাশ মালিকের।
আমি তোমার দেখি তোমার লাগে আমি করো আমার
আচ্ছা, হ্যাঁ,
এটা হলো মাস্টার বাড়ি।
আচ্ছা,
তোমার কথা সাড়ে আটটা কাম করা হয়েছে না, এই পদ্ধতি তোমার বই রয়েছে।
হ্যাঁ হ্যাঁ। এই যে এনে যে দুইটা দেখাইছিলাম না, এই দুইটার মালিক পেয়ে গেছি।
হুম, মালিক ভাই গেছ?
হ্যাঁ, মালিক পেয়ে গেছি।
মালিক ছাড়া কোনো কথা কইয়া দুই আনারও লাভ নাই।
দুইটা দুইটা কাগজ শর্ট, এটা কাজ করতে দাঁড়ান আসতে, দুইটা কাগজ শর্ট, এটা কাজ করতে উঠাইতে হবে, বুঝছেন?
মালিক আর পার্টি একখানে বইলে দশ টাকা কমে। আচ্ছা,
কাজ করতে উঠাইতে হবে, যা খরচ লাগে সব হেরা দিয়ে দিব। হ্যাঁ, ঠিক আছে, বুঝছেন?
এটা হলো মাস্টার বাড়ি মোড়,
যা খরচা লাগে হেরা দিয়ে দিব। মানে
আবদুল্লাহপুর থেকে মাস্টার বাড়ি মোড়।
জোড়া প্লট, জোড়া প্লট সাত কাঠা নেওয়ার করে।
হ্যাঁ হ্যাঁ, এই তো এই তো।